Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। বিধানসভার 43 সংসদের কেন্দুয়া বাস্তুহারা প্রাথমিক বিদ্যালয়ের 235 নম্বর বুথে ভোট কেন্দ্রের পাশে রয়েছে বিজেপির পতাকা। নির্বাচন কমিশনের অভিযোগ জানিয়েও এখনও স্কুলের পেছনে রয়েছে বিজেপির পতাকা। তৃণমূল কংগ্রেসের তরফে গ্রাম পঞ্চায়েতের সদস্য মনোজিৎ ভগত বলেন, অভিযোগ করা হয়েছে নির্বাচন কমিশনারে এখন কোন ব্যবস্থা নেওয়া হয়নি।
আজ 7ই মে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আজকে আমরা দেখতে পেলাম আমাদের 234, 235 এবং 236 উত্তর মালদার অধীনে হবিবপুর বিধানসভা কেন্দ্রের মধ্যে এই তিনটি বুথে 100 মিটারের মধ্যে বিজেপির ফ্ল্যাগ লাগানো হয়েছে। নির্বাচন কমিশন কোনো রকম কোনো ব্যবস্থা নেয়নি। আমরা ইতিপূর্বে অভিযোগ জানিয়েছি, কিন্তু আজকে সকালে ভোট গ্রহণ চলছে, এখনো চলছে, তাদের ফ্ল্যাগ বহাল তবিয়তে এখনো টাঙানো আছে। আমাদের নির্বাচন কমিশনের যে ভূমিকা, সে ভূমিকা নিয়ে এখন প্রশ্ন যাচ্ছে সাধারণ মানুষ থেকে আমাদের সকলের মধ্যে, যে তারা কি আদৌ নিরপেক্ষ নাকি বিশেষ রাজনৈতিক দল বিজেপিকে মদত দেওয়ার জন্য তারা এই নির্বাচনের একটা অংশ হিসেবে তারা কাজ করছে।
কোন জায়গায় লাগানো হয়েছে?
এটা কেন্দুয়া প্রাথমিক বিদ্যালয়, বাস্তুহারা প্রাথমিক বিদ্যালয় 1 এবং 2 নং ঘর এবং কেন্দুয়া গ্রামীণ ব্রতীদল গ্রামীণ গ্রন্থাগারে একদম স্কুলের পাশে সংলগ্ন মোট তিনটি বুথ, 234, 235 এবং 236, এই তিনটি বুথে।
একদম স্কুলের পাশে। নির্বাচন কমিশন কোনো পদক্ষেপ নিচ্ছে?
না, কোনো পদক্ষেপ নেয়নি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম মঞ্জিত ভগত, এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্য।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.